Hello everyone, good morning. আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি, কিন্তু খুব ঠান্ডা পড়েছে। সকালে উঠে দেখে আমাকে মনে হচ্ছে আমি গায়ে চাদর কিংবা কোনো কিছু সোয়েটার পরিনি। আসলে কি জানো তো, রুমের মধ্যে আছি বুঝতে পারছি না, বাইরে বেরালেই বুঝতে পারবে। এই যে দাঁড়াও, আমি এখন বাইরে দরজাটা খুলছি, এই দেখো কি হারে বাতাসটা দিচ্ছে, দেখতে পাচ্ছ? পুরো উড়িয়ে নিয়ে চলে যাচ্ছে, এত বাতাস দিচ্ছে আর খুব ঠান্ডা বাইরে। আর দরজাটা খোলার সময় আমি কেন দাঁড়িয়েছিলাম জানো তো? ও আমাকে বলছে সকালে তুমি এক পত্তন করে নিয়েছো, এবার দুপুরের রান্নাটা আজকে আমি করব। এই জন্য আর কি দাঁড়িয়ে ওর কথাটা শুনছিলাম। সকালে সব কাজকর্ম করে নিয়ে এখন দুজনে মিলে শশা দিয়ে মুড়ি খেয়ে নিচ্ছি। ও নিচে থেকে জল নিয়ে এসেছে, আর জলটা সিল করা থাকে, পেঁচটা এত শক্ত যে জোর করে তুলতে গেলে না নখটাই উঠে যাবে, এমন শক্ত। আমি জল ঢালার সময় হেল্প করে দিই, আজকে ও বললো হয়ে যাবে। দেখছি নিচের ড্রামটা শুধু হড়কে হড়কে যাচ্ছে, ছুটে গেলাম, না হলে সব জল নিচে পড়ে যেত। তারপরে নিচের ড্রামটা দিতে গিয়ে একদম সবজিটাও কিনে এনেছে, বাঁধাকপি, টমেটো আর লেবু। এখানে তো তেমন কোনো সবজি পাওয়া যায় না, তাই প্রতিদিন একটু একটু করে কিনে নিয়ে আসে। আর নিয়ে এসেছে কোলগেট আর ধূপ, আর সেই হাতে রয়েছে চিকেন। দু হাতে দুটো এনেছে, কারণ এটা ঠাকুরের ধূপ রয়েছে, এই জন্য চিকেনটা সেই হাতে করে এনেছে। আর এখন বাঁধাকপি কুকারের মধ্যে সেদ্ধ হবে। আসলে বাঁধাকপিগুলো এত সেদ্ধ হতে টাইম লাগে, মানে খুব শক্ত, এই জন্য কুকারের মধ্যেও সিদ্ধ চাপিয়ে দিচ্ছে। আর যেহেতু আজকে ও চিকেন খাচ্ছে, এই জন্য আমার জন্য একটা ডিম সেদ্ধ করতে দিয়ে দিচ্ছে, আর তার মধ্যে একটা টমেটোও দিয়ে দিচ্ছে। চিকেনটা তো এনেছিল ঝোল খাওয়ার জন্য, কিন্তু বাংলাদেশি video দেখে দেখে এত এফেক্ট পড়েছে যে আজকে হচ্ছে চিকেন ভুনা, এই জন্য চিকেনটা ছোট্ট ছোট্ট টুকরো করে ম্যারিনেট করে নিয়েছে। আর এদিকে কিন্তু আমার বাঁধাকপি আর ডিম সেদ্ধটা হয়ে গেছে। আজকের মতো আমার ডিশ রান্না হয়ে গেছে, আর এখন চলছে ওর ডিশ রান্না। চিকেনটা এখন ভাজা চলছে, আর সেদিকে আমি ভাতটা বসিয়ে দিয়েছি। আর দেখো আমাদের রান্নাবান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন বাঁধাকপি আর ডিম সেদ্ধ দিয়ে ভাত খাবো আমি, আর ও খাবে বাঁধাকপি আর চিকেন ভুনা দিয়ে। ও আর লোভটা সামলাতে পারছে না, বলছে খুব সুন্দর হয়েছে, তুমি একবার খেয়ে দেখো। তারপর বিকেলে আমরা দুজনে মিলে একটু ঘুরতে বেরিয়েছিলাম। আর এটা কিন্তু অনেক দিনের video, তাই এখনও আমার সর্দি কাশি কিচ্ছু ভালো হয়নি, এই জন্য নাকেরটাও এখনও আমি পরিনি। আর চুলে এত তেল মেখেছি যে চুলটা পুরো একদম চিপকু হয়ে গেছে। আমরা হাঁটতে হাঁটতে একটু আগের দিকে যাচ্ছিলাম, কিন্তু এত বাতাস দিচ্ছিল আমি তাকাতে পারছিলাম না, চোখগুলো দিয়ে পুরো জল বেরিয়ে যাচ্ছিলো আর নাকটা খুব জ্বলে যাচ্ছিলো। ওকে বললাম আর যাবো না, চলো ফিরে যাই। তারপর রাস্তায় আসতে আসতে হ্যাঙ্গার কেনার ছিল, এই জন্য এই দোকানটাতে দাঁড়ালাম। মানে যেগুলোতে ছেলেদের একটা করে শার্ট টাঙানো হয় তেমন হ্যাঙ্গারের দরকার ছিল, কিন্তু উনি আমাদের যে এগুলো দেখাচ্ছিলেন এগুলো তো আমাদের প্রয়োজন ছিল না। তারপর আর একটা দোকানে এলাম, এখানে পেলাম তেমন হ্যাঙ্গার। এখানে একটাই কালার ছিল, কিন্তু আমাদের দরকার ছিল তিনটে হ্যাঙ্গার। ওনাকে দাম জিজ্ঞাসা করতে উনি বলছেন নব্বই টাকা, মানে একটা হ্যাঙ্গারের দাম তিরিশ টাকা। এমনিতে হ্যাঙ্গারগুলো খুব একটা শক্ত ছিল না, তার উপর বলছে তিরিশ টাকা। অনলাইনেই কিনতাম, কিন্তু অনলাইনে কিনতে গেলে একবারে সেট নিতে হতো, কিন্তু আমাদের অত এখন প্রয়োজন নেই, তাই নিচ্ছিলাম না, ভাবলাম দোকানে নিয়ে নেবো, কিন্তু এত দাম বলছে যে কি বলবো, তাই আর হ্যাঙ্গার কিনিনি। তারপর এসেছি সবজি দোকানে, আর আমাদের বিল্ডিংয়ের নিচেই এই সবজি দোকানটা, এখান থেকে আমরা টুকটাক সবজি কিনে থাকি। এখন এসেছি খাবারের দোকানে, অনেক কিছু খাবার আছে, কি নেবো কি নেবো করে দুটো প্যাটিস নিয়েছি। আর ও এখন যাচ্ছে গোলাপ জামুন কিনতে। আমাকে গোলাপ জামুনগুলো খেতে না খুব ভালো লাগে। আর এখানে না কোনো মিষ্টি রসের মিষ্টি না, সব কিছু শুখা মিষ্টি, মানে শুকনো মিষ্টি আর কি। এই জন্য আমাকে গোলাপ জামুনগুলো খেতে এত ভালো লাগে। ওকে বললাম নাও, আর ওকে বলছি তোমাকে না পুরো গৃহকর্তা লাগছে, সবজি কিনছো, দোকানে সব কিছু কিনছো, এই জন্য হাসছে আর কি। এখন আমরা রুমে চলে আসছি। আর কোথাও যাওয়ার হলে মানে সে যদি একটু নিচেও হয়, এত রুমটা অগোছালো হয়ে যায় যে কি বলবো। যাওয়ার সময় তো খুব সেজেগুজে চলে যাই, কিন্তু রুমটার অবস্থা খুব খারাপ হয়ে থাকে, গুছাতে গুছাতে দম বেরিয়ে যায়। যাই হোক, এখন আমরা প্যাটিস খাবো, ও সেটাই এখন রেডি করছে। আর কতগুলো কাঁচা লঙ্কা দিয়েছে দেখো, এগুলো সব তেলে ভেজে দিয়েছে আর ঝুরি দিয়েছে। এগুলো তো খাবো না, সব ওয়েস্ট হবে। আর সসটা এক্ষুনি ঢেলে ফেলতে জানো তো, মানে হাত থেকে ওর পড়ে যাচ্ছিলো। যাই হোক, সসের জন্য একটা বাটি এনেছে, বললাম আর দরকার নেই, এই কাঁচিতেই নিয়ে নাও। আর ওই যে গোলাপ জামুন এনেছিলাম দুজনের জন্য দুটো দুটো প্যাটিসের উপর রেখে দিয়েছি। চলো এখন আমরা খেয়ে নিই। আর খেতে গিয়ে কি মনে হলো জানো তো, আমি খেতে পাচ্ছি না। আসলে দাঁতটা আমার এতটাই ব্যথা, আমি কোনো কিছুই খেতে পারছি না, এত কষ্ট হচ্ছিল। অনেকক্ষণ ধরে টাইম নিয়ে নিয়ে খেয়েছি। তারপরে এখন আমি একটু রুটি মাখিয়ে নিচ্ছি। আর এই যে মডার্ন চাকরানি অনেকদিন পর দেখতে পেলে তাই না? যাই হোক, এটার জন্য আমার খুব ভালো হয়েছে। ও এখন একটু রেস্ট নিচ্ছে, আমি আটা মাখাচ্ছি।